আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে কিনা এ বিষয়ে Professor younus বক্তব্যে নতুন রহস্য দেখা গিয়েছে। তিনি নতুন কিছু ইঙ্গিত দিয়েছেন। তার অর্থ কি? সরকারের কি আসলে আওয়ামীলীগ নিষিদ্ধের কোনো সদিচ্ছা আছে, না এর দায় পুরোটাই bnpর? কি হতে যাচ্ছে? দর্শক, সবাই মিলে যা ঠিক করবে আমরা তাই করব, আওয়ামীলীগ নিষিদ্ধ প্রশ্নে প্রধান উপদেষ্টা। দর্শক, এখানে সবাই মিলে ঐক্যমতের কথা বলা হচ্ছে। তাই মনে করি এটা সরকারের একটা দুর্বলতা, একটা চালাকি, এটা ঠিক হচ্ছে না। দেখেন, আওয়ামীলীগ নিষিদ্ধ বিষয়ে bnp নানান কথা বলেছে, এটা bnpর রাজনীতির অংশ। কিন্তু দুইটা বক্তব্য bnp থেকে এসেছে যে আওয়ামীলীগ নিষিদ্ধে তাদের কোনো আপত্তি নাই, এটা রুহুল কবির রিজভী একবার বলেছে এবং আওয়ামীলীগ নিষিদ্ধ করা উচিত এটা সালাউদ্দিন আহমেদ একবার বলেছে। যদিও এই বক্তব্যের পরও মির্জা ফখরুল আওয়ামীলীগ নিষিদ্ধের বিরোধিতা করেছে, কিন্তু bnpর পক্ষ থেকে দুইবার বলা হয়েছে, সংবাদ সম্মেলন করে রুহুল কবির রিজভী বলেছে যে আওয়ামীলীগ নিষিদ্ধ করতে পারেন, আমাদের আপত্তি নেই। তারপর ঐক্যমতের কথা কেন বলছেন সরকার? জামাত কি বলেছে? হ্যাঁ, জামাত, এটাও জামাতের পলিটিক্স bnpর মতো, তারা সরাসরি আওয়ামীলীগ নিষিদ্ধের কথা বলছে না, কিন্তু আওয়ামীলীগ নিষিদ্ধের বিরোধিতা করছে না, বরং আওয়ামীলীগ নিষিদ্ধের দাবিতে জাতীয় বিপ্লবী পরিষদ, গণ অধিকার পরিষদ, এরকম অনেক রাজনৈতিক দল বা ছাত্ররা এরা আন্দোলন করছে, এরা বলছে নিয়মিত, বা এটা জনদাবি। বা ছাত্রলীগ নিষিদ্ধ করা হয়েছে, ছাত্রলীগ নিষিদ্ধ করলে তাদের মাদার অর্গানাইজেশন আওয়ামীলীগ তো নিষিদ্ধ করার যুক্তি এমনিতেই চলে আসে। কিন্তু তারপরও কেন Professor Younus ঐক্যমতের কথা বলছেন? ঐক্যমতের বাকি তো কিছু নেই। দেখেন একটা বিষয়, এখানে ঐক্যমতের কথা বলাটা এটা সরকারের একটা মারাত্মক দুর্বলতা, ভুল কাজ। কারণ কি, মোটামুটি গ্রিন সিগন্যাল আওয়ামীলীগ নিষিদ্ধ করলে সমস্যা, এটা সবাই দিয়ে দিয়েছে। আর সরকার যদি আওয়ামীলীগ নিষিদ্ধ করে, bnpর বাপের সাহস আছে আওয়ামীলীগ নিষিদ্ধের বিরোধিতা করে মাঠে নামার? একটা কথাও বলতে পারবে না, বরং আওয়ামীলীগ নিষিদ্ধের বিরোধিতা করে বিবৃতিও দিতে পারবে না bnp. bnp যতই বলুক আওয়ামীলীগ নিষিদ্ধ আমরা চাই না বা নিষিদ্ধের রাজনীতি আমরা বিশ্বাস করি না, কিন্তু সরকার নিষিদ্ধ করলে তার বিরুদ্ধে bnp কোনো কথা বলতে পারবে না। সর্বোচ্চ ওই ছাত্রলীগ নিষিদ্ধের সময় যেটা ঠিক হচ্ছে না বা এরকম ইশারা ইঙ্গিতে দু একটা কথা বলবে, কিন্তু অফিসিয়াল কোনো স্টেটমেন্ট দিয়ে বিরোধিতা করতে পারবে না। এর মানে আওয়ামীলীগ নিষিদ্ধ করলে সরকার কোনো বেকায়দা পড়বে না। তাহলে এই যে কথাটা বলছেন যে জাতীয় সবাই মিলে যা করবে, সবাই মিলে কি করবেন এটা তো হয়ে গেছে। আর এই যে কথাগুলো, এটা bnp বলুক আর সরকার বলুক, এটা ভাওতাবাজি যে এটা জনগণ সিদ্ধান্ত নেবে আওয়ামীলীগ নিষিদ্ধ হবে কিনা, এটা পুরোটাই প্রতারণা। আওয়ামীলীগ নিষিদ্ধ হবে কিনা এটা জনগণের কোনো বিষয় নয়, এটা সরকারের বিষয়। সরকার গেজেট প্রকাশ করলেই হয়ে যায়, সিদ্ধান্ত নিলেই হয়ে যায়। অতএব আমি অ্যাটলিস্ট এখন পর্যন্ত bnp কে দায়ী করব না, কারণ bnp মনে মনে আওয়ামী লীগকে চায় হাজারবার, কিন্তু সরকার নিষিদ্ধ করলে bnp কিছু করতে পারবে না। যেহেতু নিষিদ্ধ না করাটা এটা সরকারেরই একটা দুর্বলতা হিসেবে আমি দেখতে চাই। এখন সরকার আসলে নিষিদ্ধ করতে চায় না, ডক্টর Younus ও নিষিদ্ধ করতে চান না, এটাই সত্য কথা। কেন চান না? Doctor Yunus international standard maintain করে চলেন, আন্তর্জাতিক সম্প্রদায়ের সমর্থন নিয়ে চলেন। এখন আওয়ামী লীগ গণহত্যাকারী এগুলো সব ঠিক আছে, এটা জাতিসংঘ বলেছে, কিন্তু নিষিদ্ধ কিন্তু পৃথিবীর কোনো দেশ চায় না। এমনকি জাতিসংঘ আওয়ামী লীগকে গণহত্যাকারী বলেছে, কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের বিরোধিতা করেছে। তো এই জন্য দর্শক, আন্তর্জাতিক কারণে ডক্টর Younus আওয়ামী লীগ নিষিদ্ধ চান না। এখানে bnp কে দায় চাপিয়ে অযথা লাভ নেই, জামাতকে দায় চাপিয়ে লাভ নেই, কিন্তু আমরা চাই আওয়ামী লীগ নিষিদ্ধ হোক, হতে হবে। আচ্ছা, আন্তর্জাতিক মহল এরা তো মৃত্যুদণ্ড চায় না, কিন্তু আমরা তো হাসিনার ফাঁসি চাই। আমরা কি সব বিদেশিদের স্ট্যান্ডার্ডে চলি? চলি না। অতএব সব কথায় তাদের মতো চলতে হবে এটা জরুরি নয়। আওয়ামী লীগ নিষিদ্ধ করাটা বাংলাদেশের স্থিতিশীলতার জন্য, বা এটা একেবারে ইনসাফ, নিষিদ্ধ করাটা মিনিমাম ইনসাফ করতে হবে। আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কিনা বা নির্বাচনে অংশ নেবে কিনা এমন প্রশ্নের জবাবে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ Younus বলেছেন, ওই যে ঐকমত্য, আমরা বরাবরই ফিরে যাচ্ছি ঐকমত্যে, সবাই মিলে যা ঠিক করবে আমরা তাই করবো। এটা ভাওতাবাজি প্রশ্ন। আর সবাই মিলে এই যে ঐকমত্যের কমিশন বৈঠক হয়েছে, সেখানে কিন্তু হাসনাত আবদুল্লাহ, নাসিরুদ্দিন পাটোয়ারিরা স্পষ্ট বলেছে নিষিদ্ধের কথা, কেউ কিন্তু বিরোধিতা করেনি। এর মানে এটা ঐকমত্য হয়েছে বলা যায়। সরকার চাইলে এতদিনে ঐকমত্যের ভিত্তিতে নিষিদ্ধ করতে পারে, কিন্তু সরকার এটা করছে না। মানে অ্যাটলিস্ট নির্বাহী আদেশে নিষিদ্ধের দায়টা এটা সরকার নিতে চাচ্ছে না। এটা জুডিশিয়াল প্রসেস বা অন্য কোনোভাবে হলে হয়তোবা সরকার এটা করবে, কিন্তু নির্বাহী আদেশের দায়িত্বটা সরকার নিতে চায় না। বিবিসি বাংলার সাথে এক সাক্ষাৎকারে তিনি কথা বলেন, আওয়ামী লীগের রাজনীতি নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতভেদ দেখা গেছে, বিভিন্ন জন বিভিন্ন কথা বলছেন, এটা নিয়ে আপনার অবস্থানটা কি? এমন প্রশ্নের জবাবে প্রধান উপদেষ্টা বলেন, ওই যে ঐক্যমত, আমরা বরাবরই ফিরে যাচ্ছি ঐক্যমতে, সবাই মিলে যে ঠিক করবে, এটা কোনো কথা না, এটা একটা দায় এড়ানোর একটা কৌশল, এড়িয়ে যাওয়ার কৌশল। আশা করি আওয়ামী লীগ নিষিদ্ধ প্রশ্নে সরকারের রহস্যটা কোন জায়গায় বা সরকারের অবস্থানটা কি এটা বুঝতে পেরেছেন। আওয়ামী লীগ নিষিদ্ধ হবে বা রাজনীতি করবে কিনা, নির্বাচনে অংশ নেবে কিনা, এমন প্রশ্নের উত্তরে তিনি আরো বলেন, আমি অত ডিটেইলস যাচ্ছি না, আমরা বরাবরই পজিশন হলো যে আমরা সবাই এদেশের নাগরিক, আমাদের এদেশের উপরে সবার সমান অধিকার আছে, আমরা সব ভাই ভাই, আমাদেরকে এদেশে বাঁচতে হবে, এদেশে এদেশকেই বড় হতে হবে, এদেশেই বড় হতে হবে, কাজেই যে মত দল করবে তার মতো করবে, সব কিছু করবে। এই দেশ থেকে কারো অধিকার কেড়ে নেওয়ার কোনো উপায় নেই, কিন্তু যে অন্যায় করেছে তার বিচার হওয়া উচিত, তার বিচার হতে হবে, এতটুকু শুধু। এর মানে সরকার নির্বাহী আদেশে নিষিদ্ধ করতে চায় না, হয় ঐক্যমত্য কমিশনের মাধ্যমে একটা ফর্মাল প্রক্রিয়ায় অথবা জুডিশিয়াল প্রক্রিয়ায়। ডক্টর ইউনূসের বক্তব্যের তাৎপর্য বা ব্যাখ্যা এটাই। তা আওয়ামী লীগ নিষিদ্ধের আপডেট কিন্তু আপনারা বুঝে গেছেন। নির্বাহী আদেশে সরকার নিষিদ্ধ করতে চাইছে না, ডক্টর ইউনূসের এই বক্তব্য স্পষ্ট ইঙ্গিত। এক এগারোর সময় আপনি যে একটা রাজনৈতিক দল গঠন করেছিলেন সেটা নিয়ে কথা হচ্ছিল এবং আপনি বলছিলেন যে আপনার রাজনীতিটা আসলে ভুল হয়েছে। এখন আপনি বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক পদে রয়েছেন, এখন আপনার কি মূল্যায়ন? এখানে আসা কি আপনার সঠিক হয়েছে নাকি এখনই বিচার করতে চান না? সাংবাদিকদের এমন প্রশ্নে তিনি বলেন, না, বিচার করব। প্রথম কথা হলো আমি রাজনৈতিক দল গঠন করিনি, গঠন করার কথা বলেছিলাম এবং দশ সপ্তাহ যাবৎ এই কথা জারি ছিল। দশ সপ্তাহ পর আমি বলেছি না, আমি রাজনীতিতে যাব না। নামটাও ঠিক হয়েছিল কিন্তু আনুষ্ঠানিকভাবে প্রকাশ করেননি। আমি বলেছি যে politics is not my cup of tea এবং এটা ওখানেই সমাপ্ত। এরপর আমাকে রাজনীতির কাছে কেউ টানতে পারেনি। সবাই চেষ্টা করেছে দেশের নেতৃত্ব নেন, আপনি প্রধানমন্ত্রী হন, সবাই চেষ্টা করেছে, আমি ওটা চাই নাই। আমি বলেছি ওই চ্যাপ্টার শেষ, এই দশ সপ্তাহ that's enough. কাজে এইভাবে আমি আছি এখন। এখানে আমি রাজনীতিতে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, রাজনীতি করি না। আর কিন্তু সরকার প্রধান একটা রাজনৈতিক পদ, এর উত্তরে প্রধান উপদেষ্টা আবারও বলেন এটা টেকনিক্যাল টেকনিক্যালি হলে হবে, আমি তো এই পদে আসতেও চাইনি, আমাকে অনুরোধ করেছে, বহুবারই বলেছে। যাই হোক দর্শক, এটা ভিন্ন আলোচনা। মূল হচ্ছে যে আওয়ামী লীগ নিষিদ্ধের নির্বাহী দায়ভারটা সরকার নিতে চাচ্ছে না। অতএব আমরা শুধু শুধু অযথা সব জায়গায় বিএনপিকে দায়ী না করি। শুধু বিএনপি না, জামাতও আওয়ামী লীগকে চায় বা আওয়ামী লীগ নিষিদ্ধ চায় না, নিষিদ্ধের পক্ষে জোরালো অবস্থান নেবে না, কিন্তু সিদ্ধান্তটা নেওয়ার এখতিয়ার সরকারের। আচ্ছা, ছাত্রলীগ নিষিদ্ধকে বিএনপি চেয়েছিল না জামাত আনুষ্ঠানিকভাবে চেয়েছিল? কেউই ওইভাবে চায়নি, কিন্তু সরকার নিষিদ্ধ করেছে, কিছু হয়েছে? হয়নি। অতএব সরকার চাইলে আওয়ামী লীগ নিষিদ্ধ করতে পারে, তাতে বিএনপি কিছুই বলতে পারবে না।